হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিও কিন্তু সেই থ্রেডিং। আচ্ছা, তোমরা যারা যারা বিগিনার্স আছো তারা থ্রেডিং শিখবে কিভাবে বলো তো, বা চিনবে কিভাবে যে কোন আইব্রোটা কিভাবে হবে? আমরা অনেকেই যারা কাজ আগে থেকেই জানি আর কি, যারা প্রফেশনাল, তারা প্রত্যেকেই কিন্তু আইব্রো এলেই আমরা প্রথমে কিন্তু শর্ট করে সুতোটা নিয়েই কিন্তু আইব্রোটা শুরু করে দিই না। আমরা প্রথমে আইব্রোটাকে ভালো করে দেখে নিই। আমাদের চোখের এক দেখাতেই কিন্তু আমরা বুঝে যাই কার আইব্রোটা কীরকম হবে। হ্যাঁ, কোনটা রা আর্চ আর কোনটা রাউন্ড আর কোনটা বক্স, আর কার হেয়ার কোন জায়গায় ফাঁকা আছে, কোন জায়গায় কম আছে, কোন জায়গায় রাখতে হবে, কোন জায়গায় রাখতে হবে না। তো চলো আজকে কিন্তু সম্পূর্ণ একটা সুন্দর একটা আইব্রো নিয়ে চলে এসেছি। এই আইব্রোটা যখন সুন্দর এসেছে তখন আর ভিডিও করতে কিন্তু আমি হাতছাড়া করিনি। দেখো তোমরা সবাই দেখতে পাচ্ছ ওর আইব্রোর শেপটা কিন্তু আর্চ শেপে। হ্যাঁ, তোমরা বলবে কিভাবে বুঝবো, যারা বিগিনার্স আছো তারা প্রথমেই যখন ক্লায়েন্ট আসবে তখন দেখবে দুটো আইব্রোর মাঝখানে বুড়ো আঙুলটা টিপ দিয়ে টান করে ফোরহেডটাকে টান করলেই দেখতে পাবে দুটো আইব্রো সমান কি অসমান। দেখবে একটা উঁচু একটা নিচু, এরকম কি আছে? যদি এরকম থাকে তাহলে বুঝবে যে কোন দিকের আইব্রো উঁচু বা কোন দিকের আইব্রো নিচু, তাহলে বুঝতে হবে সেই দিকের আইব্রো সেইভাবে ডিস্টার্ব আছে। অতএব তার অপোজিটের আইব্রোটাকে সেই আইব্রোর সঙ্গে মিলিয়ে দিতে হবে। বুঝতে পারলে কি সহজ কথাটা? মনে হয় বুঝতে পারোনি। আচ্ছা, তোমাদের বুঝিয়ে বলছি। দেখো আমি যখন এই আইব্রোটা করছি, এই আইব্রোটার সামনেটা কিন্তু সেই বক্স কাটিংটা কিন্তু হবে না, কারণ এই আইব্রোটার সামনের আইব্রোগুলো দেখো শোয়ানো ভাব, আর নেক্সট যে আইব্রোটা আছে বাঁ দিকের আইব্রোটা, সেই আইব্রোটা কিন্তু আমাকে কাঁচি দিয়ে সমান করে কাটতে হবে। অতএব সেই আইব্রোটা কিন্তু বক্স কাটিং হবে। অতএব আইব্রোটা করার পরেই তোমরা বুঝতে পারবে এদিকের আইব্রোটা একরকম, ওদিকের আইব্রোটা একরকম, কিন্তু আইব্রোর লেন্থ বা আইব্রোর গ্রোথ দুটোই কিন্তু খুব সুন্দর। ফ্রন্টটা একটু ডিস্টার্ব হলেও বাদবাকি সবই কিন্তু খুব সুন্দরভাবে আছে। অতএব চলো, আর এই আইব্রোটা আমি মিডিয়াম করছি, কোনো রকম সরু বা খুব চিকন করছি না। অতএব মিডিয়াম করতে খুব বেশি হেয়ার তুলতে হয়নি, আদার্স আউটে যে হেয়ারগুলো ছিল সেই হেয়ারগুলোই তুলে দিয়েছি। দেখো প্রমিনেন্ট একটা আর্চ শেপ হয়ে গেছে। আর আর্চ শেপ করতে এই দেখো আমি কাঁচি দিয়ে কেটে দিলাম। আর আর্চ শেপ করতে গেলে কিন্তু সব সময় হাতটাকে দেখো তেরচাভাবে নিতে হবে। তোমরা দেখবে আমি যখন সুতো ধরছি সুতোটা কিভাবে নিচ্ছি। দেখো একদম বাম হাতটা কিন্তু একদম সেই কোণার দিকে আর ডান হাতটা কিন্তু একদম নিচের দিকে, তাহলে একদম তীর ছোড়ার মতো, চোখের নিশানায় যেমন তীর ছোড়া হয় সেই রকম নিতে হবে হাতটাকে, তাহলেই দেখবে আর্চ শেপটা খুব সহজে চলে আসবে।
তো চলো পুরো আইব্রোটা কিভাবে করছি অবশ্যই তোমরা দেখো, আর এইভাবে আইব্রো করা অবশ্যই শেখো। আর হ্যাঁ, একবারে কিন্তু সমস্ত আইব্রোগুলো তুলে দেবে না, একটু একটু করে অল্প অল্প করে আইব্রো তুলবে, তাহলেই দেখবে আইব্রো শেপ সুন্দর বুঝে যাচ্ছ। আর হ্যাঁ, আইব্রো করতে করতে যদি একবার করে আঙুল দিয়ে আইব্রোর জায়গাটা টাচ করে দাও, তাহলে দেখবে অনেকটা ব্যথাটা উপশম হয়, তাই না? তো চলো আইব্রোটা পুরোটা করছি ক্লিন, দেখে নাও আইব্রোটা কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন হয়েছে। আমার তো নিজেরই খুব ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আরও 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 অনেক টিপস এবং ট্রিক সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আর হ্যাঁ, ভিডিও একটু দিতে দেরি হচ্ছে সেটা ঠিকই, মানসিক দিক থেকেও খুব একটা ভালো নেই। এবার বলবে কেন ভালো নেই, কেন ভালো নেই? আমাদের পরিবারের একজন অসুস্থ, বা বন্ধু বলতে পারো এক অসুস্থ আমাদের, সেই জন্যই মনটা খুব একটা ভালো নেই, আর ভিডিও করার মতো সেই সুযোগ আর সুবিধাও পেয়ে উঠি না। যাই হোক, আমি যতটা সুযোগ সুবিধা পাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, যে কোনো না যে কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে এবং সাথে থাকবো। চলো আইব্রোটা দেখতে থাকো।